নমস্কার কবিতা কথা চ্যানেলে সকলকে জানাই স্বাগত আমরা নিয়মিত গল্প পাঠ এবং কবিতা পাঠ করে থাকি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং চটপট একটা লাইক করে দেবেন আর আমাদের কাজ কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা এলাচের কৌটো গল্পটি আজকে পাঠ করে শোনাব সাইকেল রিকশা নিয়ে বাড়ি থেকে খানিকটা বেরোনোর পরেই রত্নার মনে পড়ল একটা জিনিস নেওয়া হয়নি সে ব্যস্ত হয়ে বলে উঠল এ একটু থামো তো ভাই একবার ফিরে যেতে হবে রিক্সা চালক অপ্রসন্নভাবে মুখ ফিরিয়ে তাকাল এই সময় দুদিক থেকে দুটো ট্রেন আসে অনেক যাত্রী তাই রিক্সাওয়ালাদের পোয়া বারো কলকাতার ট্যাক্সি ড্রাইভারদের মতো রুক্ষ হয়ে ওঠে কি যেন নিজের মনে গজগজ করতে করতে রিক্সাটা ফেরাল দরজা খুলিয়ে যেতে হলো দোতলায় নিজের ঘরের টেবিলের উপর রাখা আছে কৌটোটা সেটা তাড়াতাড়ি ব্যাগে ভরে নিয়ে ফিরে যেতেই টান পড়ল আঁচলে টেবিলের কোনায় যে চলটা উঠে আছে সেখানে আটকেছে আঁচলটা ছাড়াতে গিয়ে শরীরটা কেঁপে উঠল রত্নার আসল জিনিসটাই তো সে ভুলে গেছে তার আইডেন্টি কার্ড এটা না থাকলে তো সে ঢুকতেই পারত না আঁচলটা আটকালো বলেই তো মনে পড়ল এটা যেন অলৌকিক ব্যাপার ঠিক কেউ যেন তার আঁচল ধরে টেনে মনে করিয়ে দিল ঠিক যেন ব্যাখ্যা করা যায় না রিকশাচালক বলল অনেক টাইম লেগে গেছে দিদি এক টাকা বেশি লাগবে তর্ক করতে ইচ্ছা হল না রত্নার দেবে সে এক টাকা কিন্তু কথা খরচ করবে না এই সময়টাতেই মফসল শহর সবচেয়ে বেশি জেগে ওঠে ট্রেন আসে দোকানপাট খোলে স্কুল কলেজের ছেলেমেয়েরা বেরোয় হাসপাতালেও ভিড় হয় এই হাসপাতালের সামনেই আটকে পড়তে হয় ট্রাফিক জ্যামে সামনে আবার একটা ময়লার গাড়ি রত্না কয়েকদিনা এলাচ মুখে দিল জেলখানার গেটে পৌঁছতে বেজে গেল সাড়ে দশটা অবশ্য স্কুলে যাওয়ার মতন সময়রত করি নেই একমাস ধরে স্কুলে যেতে হচ্ছে না রত্নাকে তার ডিউটি পড়েছে জেলে নবছর ধরে স্কুলে একই জিনিস পড়াতে পড়াতে এক এসে গিয়েছিল সেই তুলনায় এখানকার কাজ তার ভালোই লাগছে অন্যরকম অভিজ্ঞতা গেটের কাছে এসে কার্ডটা বের করল রত্না তাতে তার ছবি লাগানো আছে প্রথম দিন তাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন সুতোবাদী তিনি হাসতে হাসতে বলেছিলেন কার্ডটা সাবধানে রাখিস দেখিস ভেতরে যেন কেউ জোর করে কেড়ে না নেয় তাহলে তুই কিন্তু আর বেরোতে পারবি না ওই গেটের ভেতরে থাকতে হবে কেউ অবশ্য কেড়ে নেওয়ার চেষ্টা করেনি এর মধ্যে তবে দু তিনজনের চোখে দৃষ্টি দেখলে ভয় ভয় করে জেলখানা প্রথম দিন ঢুকে সত্যি খুব অবাক হয়েছিল রত্না জিলখানার ভেতরটা কেমন হয় তার স্পষ্ট ধারণা ছিল না গল্প উপন্যাস পড়ে মনে হতো অন্ধকার অন্ধকার ঘর লোভি আর হিংস্র চেহারার পাহারাদার লোহার দরজা ডান্ডা বেড়ি আর মানুষ হয়েও অনেকের অমানবিক ব্যবহার আগেকার দিনে রাজবন্দীদের লেখা কয়েকটা বই পড়েছে রত্না অল্প বয়সে ভালো মনে নেই বেশি মনে আছে সতীনাথ ভাদুরীর জাগরি আর জয়ামিত্রের হনুমান হন্যমান জাগরিতে একটা অধ্যায়ের নাম আওরত কিতা মা আর জয়ামিত্রের বইতেও জেলের মধ্যে মেয়েদের কথাই প্রধান সতীনাথ ভাদুরীর একটা গ্রন্থাবলী আছে বাড়িতে এখানে আসবার পর রত্ন ভেবেছিল জাগরিটা আর একবার পড়ে ঝালিয়ে নেবে ওরে বাবা কি সাংঘাতিক বই খানিকটা পড়েই চোখের জলে পাতাগুলো ঝাপসা হয়ে আসে বিলুর ফাঁসি হবে সেই রাতে তার মাও জেলে তিনি নানাভাবে মনটাকে ফেরাবার চেষ্টা করছেন এক জায়গায় বলছেন ছেলে তো নয় একটা শত্রু ছেলেদের কথা যত ভেবেছি তার অর্ধেকও যদি ভগবানের কথা ভাবতাম তাহলে নিশ্চয়ই ভগবানকে পাওয়া যেত এই জায়গাটা পড়তে পড়তে রতনা ফুপিয়ে কেঁদে উঠেছিল প্রথম দিনে সে জেলখানা সম্পর্কে তার পুরনো ধারণা কিছুই মিলল না এ যেন একটা বাগান বাড়ি সত্যি বেশ বড় বাগান কত ফুল ফুটে আছে বড় বড় গাছও কয়েকটা আছে মাঝখানে বাড়িটা রং সাদা শুধু চারদিকটা উঁচু পাঁচিল দিয়ে ঘেরা অবশ্য আজকাল আর জেলখানা বলে না নতুন নাম হয়েছে সংশোধনাগার আর এটা শুধু মেয়েদের জন্য এখানে একজনও পুরুষ নেই বাগানের মধ্যে একটা খড়ের চালা ঘর তার ভেতরে তিনখানা সিমেন্টের তৈরি বেঞ্চ একটা প্লাস্টিকের চেয়ারও আছে আজ অবশ্য শীত পড়েছে একটু একটু রোদ বেশ মোলায়েম বাইরেও বসা যায় নানা বয়সের নারী তবে আঠেরোর নিচে কেউ নয় ওপরের সীমা পঁয়তাল্লিশ পঞ্চাশ কেউ উৎকট গম্ভীর কেউ বেশি কথা বলে কেউ ঝগড়া ছাড়া থাকতেই পারে না অনেকেরই শরীরে রূপ নেই স্বাস্থ্য ভালো নয় রত্ন ধীর পায়ে বাগানের মধ্যে দিয়ে হেঁটে এসে চালাটার মধ্যে চেয়ারে বসল সে নিজে থেকে কারোকেই ডাকে না মিনিট পাঁচে এসে বসে রইল চুপ করে তারপর দুটি তরুণী দৌড়তে দৌড়তে এসে দাঁড়াল হাত পাতল তার সামনে রত্না কৌটো খুলে কয়েকটা করে এলাচ দানা দিল ওদের হাতে টপ করে তা মুখে পুরেই ওদের একজন জিজ্ঞেস করল দিদি আপনি পান খান না এই প্রশ্নটা তাকে এখানকার অনেকেই করে প্রথম দিন থেকে অর্থাৎ এদের পান খাবার নেশা রত্নার পান খাবার অভ্যেস থাকলে নিশ্চয়ই সে পানের ডিবে রাখত ওরা চেয়ে নিত কিন্তু রত্না কখনো পান খায়নি এমনকি বিয়েবাড়িতে সে পান নেয় না পানের পিক ফেলার দৃশ্যটা তার অশ্লীল মনে হয় অনেক অনেকদিন থেকেই দানা খায় রত্না আগে তার কাছে একটা ছোট্ট রুপোর কৌটো থাকত এখন এখানকার অনেককে দিতে হয় বলে সে একটা বড় টিনের কৌটো রাখে এলাচের দামও বেশ রত্না লক্ষ্য করেছে এরা অনেকেই বাইরে থেকে কিছু কিছু জিনিস আনায় কি উপায় তা জানে না কেউ কেউ শুধু দোক্তা খায় কয়েকজনকে সে বিড়ি টানতেও দেখেছে এক মাঝবয়সী স্থূলাঙ্গিনে একদিন তাকে ফিসফিস করে বলেছিল দিদি আমার জন্যে এসবগুলির ভূষিয়ে এনে দেবে গো আমি তোমায় পয়সা দেব রত্ন রাজি হয়নি যত তুচ্ছ জিনিসই হোক বাইরে থেকে এদের জন্য কিছু এনে নিষেধ দেওয়ার আছে এখানকার সুপার সুতোপাদি বলেছিলেন তুই এরা কে কোন কারণে জেল খাটছে তা কখনো জিজ্ঞেস করবি না এদের জীবন কাহিনী জানতে চাইবি না তাহলে এক একজনের সম্পর্কে মনের মধ্যে একটা ধারণা গেথে যাবে বরং খোলা মনে সকলের সাথে মিশবি রত্না কখনো কাউকে কিছু জিজ্ঞেস করেনি তবু কি করে যেন জেনে গেছে এখানে তিনজন খুনের আসামি নিজের হাতে খুন করেছে যাবজ্জীবন বন্দিনী তাদের মধ্যে একজন রত্নার ছাত্রী জেল কর্তৃপক্ষ ঠিক করেছিলেন এখানকার মেয়েদের নানান রকমের হাতের কাজ শেখাবার সঙ্গে সঙ্গে লেখাপড়া শেখাবারও চেষ্টা হবে যাতে কারাবাস থেকে মুক্ত হওয়ার পর তারা সুস্থ জীবনে প্রতিষ্ঠিত হতে পারে কিন্তু লেখাপড়া তো জোর করে শেখানো যায় না বেশিরভাগই সমাজের গরিব নিচু শ্রেণীর নারী জীবনে বই কখনও ছুঁয়েও দেখেনি বেশি বয়সে তারা একেবারে প্রথম থেকে শেখার আগ্রহ পায় না তবু নিয়ম মাফিক দুজন শিক্ষয়িত্রী আসে তারা কয়েকজনকে এবিসিডি অ আ খ শেখাতে চেষ্টা করে রত্ন বলে দিয়েছে সে অত প্রাথমিক স্তরে পড়াতে রাজি নয় রত্নার ডাক পড়েছিল অন্য কারণে সুতোপাদি একদিন জানতে পেরেছিলেন খুনের আসামি বাসন্তী নামে একটি মেয়ে ঝগড়ার সময় ইংরেজিতে গালাগাল দেয় সোয়াইন ব্লাডিড বাস্টার্ড বিচ এইসব গালাগাল তার মুখ দিয়ে অনর্গল বেরিয়ে আসে তার কেস হিস্ট্রি দেখা গেছে সে একটি ধনী পরিবারে আয়ার কাজ করত সেই বাড়িতে তাদের মুখ থেকে শুনে শুনে সে ওইসব গালাগাল মুখস্থ করেছে সুতপাদী তার সঙ্গে কথা বলে বুঝলেন সে ইংরেজি বাংলা পড়তেও পারে আলেকজান্ডার এবং সম্রাট অশোকের নাম জানে অর্থাৎ প্রায় ক্লাস এইট নাইনের বিদ্যে সুতোপাদি একে জিজ্ঞেস করেছিলেন তুই আরও পড়তে চাস সে ঘাড় নেড়েছিল বছরখানেক পড়ালে এম এ মাধ্যমিকও পাশ করতে পারে তেমন যদি হয় তাহলে এই সংশোধনাগারেরও বেশ নাম হবে ছবি উঠবে কাগজে তাই সরকারি স্কুলে আবেদন করে রত্না হালদারকে তিনি আনিয়েছেন বাসন্তীকে পড়াতে গিয়ে রত্ন দেখেছে এ মেয়েটির মেধা আছে যা পরে তা বেশ মনে রাখতে পারে চব্বিশ পঁচিশ বছর বয়স মুখখানা সুন্দর নয় কিন্তু শরীর বেশ আট বুকের গড়ন যেন বেশি বেশি মাঝে মাঝে সে বেশ সরলভাবে হেসে ওঠে এ মেয়ে কেন দুটো খুন করেছে তা জানার জন্য রত্নার মনটা আকুলি বিকুলি করলেও প্রশ্ন করার উপায় নেই নিজে থেকে যদি সে কখনো কিছু বলে বাসন্তী বই খাতা নিয়ে এসে বসল তার সামনে ওকে পড়াতে পড়াতে রত্নার মনে হল পরীক্ষায় পাশ করলেও সে বিদ্যে নিয়ে ও কি করবে ওকে কোনোদিনও ছাড়া পাবে যাবজ্জীবন মানে চোদ্দ বছর এই কেসে অনেকের ধারণা গুট কন্ডাক্টর রিপোর্ট থাকলে বারো বছর পরেই খালাস হয়ে যেতে পারে কিন্তু সে ব্যবস্থা তো আর নেই সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যাবজ্জীবন মানে সারা জীবনই পচতে হবে জেলে অন্তত কুড়ি বাইশ বছরের আগে রিভিউয়ের প্রশ্ন নেই সংশোধনাগার নাম হোক আর যাই হোক আসলে তো কারাগার আর একটা মেয়ে সে রত্নার কাছে পড়তে আসে না কিন্তু এই সময়টাই সে একটা খুঁটিতে ঠেস দিয়ে বসে থাকে সে কোনো কথা বলে না কোন প্রশ্ন করলে উত্তর দেয় না বৃষ্টির সময় বাসন্তী তাকে বলেছিল বসে বসে ভিজছিস কেন রে ভেতরে উঠে যা তার শুনেও মেয়েটি উঠে আসেনি একই জায়গায় বসে বসে ভিজেছে রত্না জিজ্ঞেস করেছিল ওর নাম কি বললে মেদ্দা এ আবার কিরকম নাম মানে কি ঠোঁট উল্টে বাসন্তী বলেছিল কি জানি সবাই তো ওই নামেই ডাকে ও আমারও আগে থেকে আছে নাম শুনে বোঝাও যায় না বাঙালি কি না কথাও বলে না তবু ও একদিন চমকে গিয়েছিল সেদিন বাসন্তী ছাড়াও অন্য চারটে মেয়ে ছিল ওখানে এরকম মাঝে মাঝে অন্যরাও আসে পড়াশুনোর জন্য নয় রত্নার কথা শুনে বড় বড় চোখ মেলে সেই সব দিনে রত্না বই খুলে পড়ায় না নানা রকম গল্প করে একটি মেয়ের নাম সবিতা তাকে রত্না জিজ্ঞেস করেছিল তুমি তোমার নামের মানে জানো সবিতা দুদিকে মাথা নাড়ে কৌতূহল ও বিস্ময় মিশিয়ে যেন এই প্রশ্নটা আগে কেউ জিজ্ঞেস করেনি রত্ন কম অবাক হয় না নিজের একটা নাম সারা জীবন বয়ে বেড়াবে অথচ তার মানে জানবে না সে জিজ্ঞেস করে অন্য মেয়েদের নাম লতা রুবাত এবং প্রমোদা এর মধ্যে একমাত্র লতাই তার নামের অর্থ বোঝে লতা পাতা সে অবশ্য হেসে বলল রাত্রির বেলা সাপকেও লতা বলে সেই ভেবেই বোধ হয় বাপমা তার ওই নাম রেখেছিল রুবাত শুনে রত্নার খটকা লেগেছিল এ আবার কি ধরনের নাম মেয়েটির নাকে একটা নাক ছাবি মুখে এমন একটা ভাব আছে যাতে মুসলমান বলে মনে হয় কি ভাবের জন্য এমন মনে হয় তা বলা শক্ত তার নাম আরো কয়েকবার জিজ্ঞেস করে রত্না বুঝল তার অনুমানই ঠিক মেয়েটির নাম রুবাইয়াত ঠিক উচ্চারণও করতে পারে না সে বলেছিল তোমার নামের মানেটা খুব সুন্দর রুবাই হচ্ছে চার লাইনের এক ধরনের কবিতা কবিতা জানো তো কিংবা ছড়ার মতন তার থেকে ওমর নামে একজন বড় কবি রুবাইয়াত লিখেছিলেন সে গল্প অন্য একদিন বলবো। আর প্রমোদা হচ্ছে সুন্দরী মেয়ে হ্যাঁ প্রমোদা তুমিও তো সুন্দর আর সবিতা তুমি হচ্ছ আকাশের সূর্য সূর্যের অনেক নাম আছে যেমন আদিত্য অরুণ ভাস্কর রবি এই সবে কিন্তু ছেলেদের নাম হয় রবি নামটা নিশ্চয় শুনেছ অনেকেরই নাম হয় রবি বাসন্তী তুমি তো রবি বানানো জানো র আর বয় বয় কিন্তু কিন্তু যদি হয় তাহলে রবীন্দ্র দীর্ঘই হবে বদলে যাবে সবিতা জিজ্ঞেস করল কেন বদলে যাবে এ প্রশ্ন শুনে খুশি হয়ে রত্না বলল হুম এই যে তুমি জিজ্ঞেস করলে তার মানে তোমার পড়াশুনো করার ইচ্ছে আছে ওটা ব্যাকরণের ব্যাপার পরে একদিন বোঝাব তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছ হাই আমাদের এই বিশ্বকবির নাম গ্রামবাংলার অনেক নারী জানে না অনেক পুরুষও বোধ তাই এদের মধ্যে একমাত্র বাসন্তী জানে রত্না জিজ্ঞেস করেছিল বাসন্তী তুমি রবীন্দ্রনাথের কোনো কবিতা বা গান মুখস্থ বলতে পারো বাসন্তী দুদিকে মাথা নাড়ল রত্না বলল তার কত শোনা যায় রেডিওতে পুজো প্যান্ডেলে সিনেমায় তার একটাও মনে নেই বাসন্তী বলল কি জানি রত্নার মনে হল শুনেছে নিশ্চয়ই কিন্তু কোনটা রবীন্দ্রসঙ্গীত তা সে জানে না এই সময় সেই কাণ্ডটা হল রত্না সচকিতে মুখ ফেরাল খুঁটিতে হেলান দিয়ে বসে থাকা মেদ্দা একটাও কথা না বললেও সে নিশ্চয়ই এদের কথা সব কান খাড়া করে শোনে সে এখন গুনগুন করে গাইছে সুর নির্ভুল তো বটেই উচ্চারণও স্পষ্ট শিক্ষার ছাপ আছে একটুখানি মুগ্ধভাবে শুনে রত্না উচ্ছ্বসিতভাবে বলে উঠল তুমি এত ভালো গান জানো কোথায় শিখেছ সঙ্গে সঙ্গে মেদ্দা থেমে গেল তো বটেই উঠে গেল সেখান থেকে ওই একদিনই আর কখনো সে কথাও বলেনি গানও গায়নি রত্না তার সঙ্গে ভাব জমাতে চেষ্টা করেও ব্যর্থ হয়েছে যার সম্পর্কে কিছু জানা যায় না তার সম্পর্কেই কৌতূহল থাকে বেশি সে এমন পরিশীলিত গলায় গান গাইতে পারে তাও রবীন্দ্রসঙ্গীত সে কেন নির্বাক আর মেদ্দার মতন এমন একটা বিচ্ছিরি নামই তার হবে কেন বাসন থেকে পড়াতে হলেও তাকে ঠিক পছন্দ করতে পারে না রত্না প্রথম প্রথম তাকে সরল সাধারণ মনে হলেও ক্রমশ বোঝা যায় সে বেশ লোভী রত্না নতুন শাড়ি পরে এলেই সে হাত বুলিয়ে বুলিয়ে দেখে চোখে মুখে ফুটে ওঠে ভিক্ষের ভাব ইচ্ছে করলে ওকে একটা শাড়ি তো দিতেই পারে কিন্তু কিছু দেওয়া যে নিষেধ ওরা কেউ শাড়ি পরে না একটা ঝোলা সেমিজের মতন পোশাক সবার শাড়ি থাকলে গলায় ফাঁস বেঁধে কেউ যদি আত্মহত্যা করে একদিন রত্না একজোড়া দুল কানে দিয়ে এসেছিল বাসন্তী হঠাৎ উঠে দাঁড়িয়ে কানে হাত দিয়ে দুলটা দেখতে লাগল শিউরে উঠেছিল রত্না এটা একটা খুনির হাত্ত বটে একদিন বাসন্তী নিজের থেকেই বলল যে এখান থেকে ছাড়া পেলে আর লোকের বাড়িতে কাজ করবে না কোনো স্কুলে চাকরি নেবে শুনে খুবই অস্বস্তি বোধ করেছিল রত্না খুনি হিসাবে যার শাস্তি হয়েছে তাকে কি কোনো স্কুল চাকরি দেবে মনে হয় না তাছাড়া ওর মেয়াদ শুরু হয়েছে মাত্র তিন বছর আগে যদি কখনো ছাড়াও পায় তাও পনেরো কুড়ি বছরের আগে নয় তখন ওর বয়স কত হবে এসব কথা বলে ওকে নিরাশ করতে চায় না রত্না যারা পড়াশুনো করতে চায় না তারাও রত্নার কাছে আসে দানা চায় সবাইকে নিয়মিত খাওয়াতে গেলে সে দুদিনেই ফতুর হয়ে যাবে সেজন্য সে একটা শর্ত আরোপ করার কথা ভেবেছিল একবার যে যে পড়তে চাইবে তাদেরই শুধু এলাজ দেবে তার পরেই মনে হয়েছিল জোর করে পড়িয়েই বা কি হবে না পড়াশুনো করলেই বা কি আসে যায় সামান্য কয়েকটা এলাজ দানা প্রত্যাখ্যান করা যায় না তাই এখন যতক্ষণ থাকে ততক্ষণ দেয় ফুরিয়ে গেলে কৌটুটা উল্টে দেখায় সে এখন ছোট এলাচের পরিবর্তে বড় এলাজ কেনে একটু সস্তা হয় মেদ্দা নামের মেয়েটি কোনোদিনও এলাজ চায়নি রত্ন তাকে নিজে থেকে একদিন দিতে গিয়েছিল সে মুখ ফিরিয়ে নিয়েছিল ফেরার জন্য রত্না উঠে দাঁড়ায় বাগানের চতুর্দিকে ছড়িয়ে আছে মেয়েরা সারা দুপুর তারা এখানেই থাকে কয়েকজন দল বেঁধে কিসব খেলে কয়েকজন নিজেদের মধ্যে কথা কাটাকাটি করে দুজন মহিলা ওয়ার্ডেন বেটে লাঠি হাতে পাহারা দেয় কোথাও যদি কথা কাটাকাটি একসময় হাতাহাতিতে গড়িয়ে যায় তখন ওয়ার্ডেনরা এসে তাদের মারে বেশ নিষ্ঠুরের মতোই জোরে জোরে পেটায় রত্নার মনে হয় এই যে এতজন মেয়ে এদের দেখলে বোঝাই যায় না এরা সবাই জেল খাটার মতো অপরাধ করেছে বাইরের সাধারণ মেয়েদের মতোই তো দেখতে অবশ্য বাইরের সেই সব সাধারণ মেয়েদের মধ্যেও কি অপরাধী নেই সবাই ধরা পড়ে না রত্না নিজেও তো এখানে থাকতে পারত সব এলাজ দানা ফুরিয়ে যাওয়ার পরেও যে মেয়েটি এসে চাইলো রত্না বলল কাল এসে তোমাকেই প্রথম দেব মেয়েটি হঠাৎ চোখ ছলছলিয়ে বলল দিদি আমি কিন্তু মুন্সিবাড়ির গয়না চুরি করিনি চুরি করলো পারুল আর ধরল আমাকে আমাকে মিথ্যে মিথ্যে আটকে রেখেছে আপনি একটু বলে দিন না বাড়িতে আমার দুটো ছেলে রত্না দুর্বলভাবে বলল আমি বললে শুনবে কেন মেয়েটি বলল হ্যাঁ দিদি আপনারা লেখাপড়া জানেন আপনার কথা শুনবে নিশ্চয় এই মেয়েটির বিচার ব্যবস্থা সম্পর্কে কোনো জ্ঞানই নেই হয়তো ওর কোনো উকিলও ছিল না তার হাত ছাড়িয়ে চলে আসতে আসতে রত্না ভাবে মেয়েটি কি সত্যি কথা বলছে না অভিনয় বিনা দোষেও অনেকে নিশ্চয়ই জেল খাটে মুখ দেখলেই বোঝা যায় এখানকার অধিকাংশ মেয়েই গরিব ঘরের গরিবরাই আইনের সুবিচার থেকে বঞ্চিত হয় অনেক সময় যাদের পয়সা আছে তারা আইনের লম্বা হাত দুমড়ে মুচড়ে দিতে পারে পয়সার জোরে সুতপাদির সঙ্গে দেখা হলো এক বিয়ে বাড়িতে তার সঙ্গে অনেক আগে থেকেই পরিচয় ছিল রত্নার তাপসের সঙ্গে যখন ছাড়াছাড়ি হয় তখন সাংঘাতিক মানসিক বিপর্যয়ের মধ্যে এই অনেক অনেকদিন শুশ্রূষা করেছিল তার মনের তাপস পিস্তুত ভাই তবু তিনি বলেছিলেন বিয়ে করতে রাজি হওয়ার আগে আমাকে জানাস নি ও চেহারাটা চকচকে বাইরে থেকে কিচ্ছু বোঝা যায় না ও তোর মায়ের গায়েও হাত তোলে তোকে মারধর করবে এটা তো আশ্চর্যের কিছু নয় বিয়ে বাড়িতে সুতোপাদির সঙ্গে তার বেশি গল্প হয় কেমন সে পড়াচ্ছে বাসন্তী বাস করতে পারবে কি না জেলের মেয়েদের সম্পর্কে তার ধারণা কি এইসব প্রশ্ন করেন খুঁটিয়ে খুঁটিয়ে নিছক চাকরি নয় নিজের কাজটা ভালোবাসেন সুতোপাদি একসময় রত্না জিজ্ঞেস করে ফেলল ওই নামের মেয়েটাকে একেবারে বুঝতে পারি না কথা বলে না কারুর সঙ্গে অথচ ভালো গান গায় ওর আসল নামটা কি সুতপাদি হেসে বললেন যে কোনো কথা বলে না সে তো রহস্যময় হবেই খুব একটা রহস্য নেই সাধারণ ঘটনা রাগের মাথায় একজনকে খুন করে ফেলেছে একটা ব্যাপার তো দেখেছি এই যে এতগুলো মেয়ে প্রিজনার এদের প্রায় প্রত্যেকেরই ক্রাইমের সঙ্গে কোনো না কোনো পুরুষ জড়িত পুরুষরাই তাদের অপরাধের পথে ঠেলে দেয় যেমন ধরো নারী পাচারের কেস আছে কয়েকটা মেয়েরাই বোকাশোকা মেয়েদের ফুসলিয়ে এনা দেহ ব্যবসায় চালান দেয় কেউ কেউ ধরা পড়ে শাস্তিও হয় মেয়েটা দোষী কিন্তু ফ্লেশ ট্রেডতে চালাচ্ছে পুরুষরা আসল ক্রিমিনাল তো তারাই তারা ধরা পড়ে না রত্ন চমকে গিয়ে বলল এই মেদ্দাও সেরকম কোনো কেসে ধরা পড়েছে নাকি সুতপা বলল না না বললাম না ওর খুনের কেস ওর নাম মাধবী কেন ওকে অন্যরা মিদ্দা নাকি মেদ্দা কি বলে আমি তা জানি না ও ছিল মতো স্কুল টিচার মধ্যবিত্ত পরিবারের মেয়ে অনেক ক্ষেত্রেই যা হয় একজনের প্রেমে পড়ল সে বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছিল তার মধ্যে রেগুলার সেক্স এর মধ্যে একদিন মন্দিরের সামনে গিয়ে বিয়ের ভানও করেছিল তারপর মাধবী প্রেগনেন্ট হতেই হারামের না করালে সে মাধবীকে ঘরে নিতে পারবে না বিয়েই যদি হয় তাহলে অ্যাবসনের প্রশ্ন উঠবে কেন এই নিয়ে গালমন্দ মারধুর মাধবী তখন গেল শাশুড়ির কাছে সুবিচার চাইতে সেই দিনই ঘটলো ঘটনাটা সেই মহিলা শুধু যে পুত্রস্নেহে অন্ধ তাই না তিনি এই সম্পর্কে কথা কিছুই জানতেন না অন্য মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে ঠিক করে রেখেছেন তিনি কুকুর বেড়ালের মতন দূর করে তাড়াতে চাইল মাধবীকে খুব খারাপ ভাষায় গালাগালি দিতে দিতে ওকে বলেছিল বাজারের বিশ্বাহ সেটাই সহ্য করতে পারেনি মাধবী ওর সেই স্বামীটা তোর এই তাপসের মতোই হারামজাদা তখন বাড়িতেই লুকিয়েছিল গালাগালি শুনে মাধবী ওর শাশুড়িকে এসে ধাক্কা দেয় খুব জোরে মহিলাটা ধরাশ করে পড়ে গেলেন সঙ্গে সঙ্গে অক্কা ডেড কোনো চিকিৎসাও করা যায়নি রত্না বলল এটা কি মার্টার খুনের কোনো ইন্টেনশন ছিল না তো সুতাবাদী বললেন হ্যাঁ ম্যান স্লটার বলা যায় কিন্তু ওদের পক্ষের উকিল ভয়ঙ্করভাবে কেসটা সাজিয়েছিল একটা হাতুরি মার্ডার ওয়েপেন হিসেবে দেখিয়েছিল জর্জ লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়ে দিলেন অবশ্য একটা আপিলের মামলা এখনো ঝুলে আছে এর মধ্যে ওর পেটের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে এখানেও তুই দেখ সব নষ্টের ওই হারানজাদা কিন্তু তার কোনো শাস্তিই হল না আইনের ফাঁক দিয়ে দিব্যি বেরিয়ে গেল সুতেতাদি মাধবীর পাশ্ড স্বামীটার সঙ্গে তাপসের তুলনা করায় রত্না কেঁপে উঠেছিল হ্যাঁ তুলনা করা তো যায় বটেই কিন্তু রত্নার মনে পড়ছিল অন্য কথা তাপস যেদিন তাকে প্রথম লাথি মারে সেদিন অপমানে দুঃখে সে শুধু কেঁদেছিল মাঝে মাঝে এরকম চলার পর তাপস আরও নৃশংস হয়ে উঠল একদিন তার উরুতে সিগারেটে ছ্যাঁকা দিয়েছিল সেদিন কি রত্না ভাবেনি সে তাপসকে খুন করবে পরপর কয়েকদিন সে প্রতিশোধ নেওয়ার জন্য খুনের পরিকল্পনা পর্যন্ত করেছিল বিষ খাওয়াবে না ঘুমের মধ্যে ওর গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেবে কাগজে সেই সময় একটা খবর বেরিয়েছিল বিদেশে একটি মেয়ে তার স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে তার পুরুষাঙ্গটা কেটে দিয়েছিল শেষ পর্যন্ত রত্না কিছুই পারেনি তার সাহসে কুলোয়নি এক বস্তে পালিয়ে এসেছিল খুনের ইচ্ছাটাও কি অপরাধ নয় সত্যি সত্যি খুন করলে রত্নারও স্থান হতো ওই জেলে তার উরুতে এখন ওই পোড়া দাগটা আছে দিন দুয়েক পরে জেলের বাগানে গিয়ে রত্না একটা অভূতপূর্ব দৃশ্য দেখল সেই চালাঘরটার মাঝখানে দাঁড়িয়ে গান গাইছে মেদ্দা অর্থাৎ মাধবী তাকে ঘিরে আছে কুড়ি পঁচিশটা মেয়ে কয়েকজন হাততালি দিচ্ছে গানের সঙ্গে মাধবী গাইছে চিত্তে নিতে নৃত্যে যে নাচে রত্ন কাছে গিয়ে দাঁড়াতেই অনেকে মিলে কলস্বরে জানাল মেদ্দার খালাস হয়ে গেছে আপিলে বেকসুর মুক্তি পেয়েছে মাধবী হাইকোর্টে খারিজ হয়ে গেছে অভিযোগ হাতুড়িতেই শুকনো রক্তের দাগ মানুষের নয় মুরগির ওর শাশুড়ির গুরুতর হৃদরোগ ছিল আগে দুবার অ্যাটাক হয়ে গেছে মাধবী তাকে ধাক্কা দিয়েছে কিংবা কতটা জোরে তার কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই ঠিক সেই সময় অন্য কেউ সেখানে উপস্থিত ছিল না বাড়ির দাসীটি স্বীকার করেছে সে ছিল কলতলায় শব্দ শুনে ছুটে আসে অত্যধিক উত্তেজনায় ওরকম রুগীর হঠাৎ হার্ট ফেলিয়র হতেই পারে রত্না ভেবেছিল মাধবীর যে মোহমান অবস্থা এবং কারোর সঙ্গে কথা না বলা তা বোধহয় গভীর অনুতাপের জন্য মধ্যবিত্ত ঘরে শিক্ষিত মেয়ে খুন্টুনের মতন ব্যাপারে নাম জড়িত হওয়াটা তো চরম অপমানেরই কিন্তু তা তো নয় মুক্তির খবর শুনেই তো সে এত খুশি গান শেষ করে সে এক একজন মেয়েকে জড়িয়ে ধরে বিদায় জানাচ্ছে একদিন সে কথা বলতো না তবু সে সকলেরই নাম জানে নাম ধরে ডাকছে এবার সে রত্নার দিকে ফিরতেই রত্না বলল আমিও খুব খুশি হয়েছি রত্না এলাচের কৌটোটা খুলে বাড়িয়ে দিল তার দিকে বেশ কয়েকটা দানা তুলে নিয়ে মুখে দিল মাধবী একটু চিবিয়ে নিয়ে বলল বাহ কি সুন্দর স্বাদ হয়ে গেল মুখে আগে খাইনি কেন রত্না বলল আমি তো আগেও তোমাকে দিতে চেয়েছিলাম তুমি নাও নি আরও দুবার বাহ বাহ বলে মাধবী বলল ঠিক আছে ফিরে এসে আবার খাবো আমি তো শিগগিরই ফিরে আসছি এখানে রত্না চকিতভাবে বলল কেন ফিরে আসবে কেন তোমার তো পুরোপুরি ওরা কি সুপ্রিম কোর্টে যাবে